বন্দিপুর ও শিউলি পঞ্চায়েতের সীমান্তবর্তী এলাকার একটি শিল্প তালুকে ভয়াবহ অগ্নিকাণ্ড। দমকলের 7টি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
কালীপুজোর রাতে রেশ কাটতে না কাটতে মঙ্গলবার ভোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত বন্দিপুর ও শিউলি পঞ্চায়েতের সীমান্তবর্তী এলাকার নীলগঞ্জ রোডের ধারের একটি শিল্প তালুকে। আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে। আগুনের লেলিহান শিখা থেকে আতঙ্কে ঘুম চোখে এলাকার বাসিন্দারা ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। এদিকে খবর পেয়ে রহড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রেগদেব সাহা ও মোহনপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক দ্রাবিড় হোসেনের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহা ও পাতুলিয়া পঞ্চায়েতের উপপ্রধান কিশোর বৈশ্য। ঘটনাস্থলে আগেই পৌঁছে দমকল বাহিনীর কর্মীরা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। এই মুহূর্তে প্রায় 7 ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শিল্প তালুকের ভেতর একটি কেমিক্যালস ফ্যাক্টরি রয়েছে। সেখান থেকেই ভয়াবহ এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। কারখানার ভেতর থেকে একের পর এক ব্লাস্টিং এর শব্দ পাওয়া যাচ্ছে। তবে আগুন লাগার মূল কারণ এখনো পর্যন্ত পরিষ্কার নয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান তথা ব্লক সভাপতি প্রসেনজিৎ সাহা জানান,
আগুনটা লেগেছে?
নোয়াপাড়া বিধানসভায় মোহনপুর থানা অন্তর্গত কৃষ্ণপুর ইন্ডাস্ট্রিয়াল।
এইটা কিসের কারখানা?
এখানে যে কারখানা আগুন লেগেছে, রং তৈরি করার কারখানা আগুন লেগেছে, বিধ্বস্ত আগুন। ছটা ইঞ্জিন এসছে, দমকল ইঞ্জিন, আরও ইঞ্জিন আসছে। মোহনপুর থানা বড়বাবু আছে, রহড়া থানা সব পুলিশ পার্সনরা আছে, মোহনপুর থানা পুলিশ পার্সনরা আছে। চেষ্টা করা হচ্ছে আগুনটা যেন ইমিডিয়েটলি কন্ট্রোল করা যায়, কিন্তু আউট অফ কন্ট্রোল আছে। চেষ্টা করা হচ্ছে ইমিডিয়েটলি আগুন কন্ট্রোলে আনা।
কেমিক্যাল রয়েছে বলেই বিস্ফোরণ?
হ্যাঁ, কেমিক্যাল রয়েছে বলে আগুনটাকে অ্যারেস্ট করা যাচ্ছে না। কেমিক্যালটাকেই চেষ্টা করা হচ্ছে আগুনটাকে অ্যারেস্ট করা, আরও ফায়ার ব্রিগেড বলে।
মোহনপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোড়লপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোড়লপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।